মাইরা ফেলাইছে, বাড়ি থেকে ডাইকাই না।
কারা মারছে আপনার ভাইকে?
জাহিদ, রবিন, তাদের বাদশা, তারপরে আহমদ, এইরকম আরো আছে অনেকে। বাড়ি থেকে ডাইকাই না, মাইরা ফেলাইছে
আচ্ছা, আপনার ভাইকে কি কারণে মারছে?
জমিনের লিগে।
জমিনের লাইগা।
হ্যাঁ, কইছে কইছে এই জায়গাটা কাটটা কিভাবে খাও তোমরা, তো আমাকে এই জায়গাটা আমার ভাইয়ের, আমার বাপের জায়গাটা তোমরা কিভাবে খাও? যদি আমার বাপের লেখে দেয় থাকে তাহলে কও, না লেখে দিছে। তখন কয় কি এই জায়গার নাম নবী তো তোর স্বাধীন না গায়ে জপুরা বাজার শেষ দিব, তাই দিচ্ছে আমাকে সামনে, দর্শকের সামনে আইনা মাইরা লাইছে। ওই হানু হানুমা ধরে কইছে হানু।
যারা আপনার ভাইকে মারছে তারা কি করে মূলত?
তারা কি করবো, তারা তো ওই দেশের টাকায় তারা তো আরো মারে, অনেক মারছে।
আচ্ছা, তারা কি কোনো দল করতো বা কি কি করে তারা মূলত, তাদের পরিচয় কি?
তাকে আর কি ওই চোপড়া বাজার উত্তর মুড়া, তাকে মার্কেটের অভাব নাই, দোকানের অভাব নাই, তাকে ওই অর্ধেক।
আপনার ভাই কত বছর আগে মারা গেছে?
হাজার বিশ সাল পঁচিশে মার্চ মাসের পঁচিশ তারিখে, মার্চ মাসের পঁচিশ তারিখে
আচ্ছা, তো তখন আচ্ছা তখন কি মামলা করছিলেন থানাতে?
আমরা তো থানায় আমরা ঘুরছি, আমাকে মামলা নেয় নাই।
কেন নেয় নাই?
সাংবাদিক নয়া সাংবাদিক নয়া ও তালাশি দিয়া তাতে মনে করো যদি তাও তারা তারা কইছে করুণা, করুণার কথা কইয়া আবার কইছে স্টক, স্টকের কথা কইয়া ঢেকে লাইছে মাইরে। আমাকে মনে করো ধরবা দেয় না, সাংবাদিক
আপনার দেখতেও যায় নাই।
আমাকে তো একবার দেয় না, তারাই মাটি বন্ধ করছে। আমার ভাইয়ের মনে করো দিনের মধ্যে উঠাইছে, বাইতে উঠাইছে আর নামাইছে, নিয়ে অমনে মনে করো নিয়ে মাটি দেওয়া লাগছে। নিজে একটু পোলা বাদ দেয়, তোমার আসামি পোলা বাদ দেয়, গাঞ্জা খুব এখন গাঞ্জা খায়, এরকম পোলা বাদ দেয় তোমাইছে।
এখন আপনি কি চান এতদিন পরে?
আমি বিচার চাইতেছি, বিচার আমি পাইতাছি না, আমি ধারে ধারে ঘুরতাছি বিচারের জন্য, বিচার পাচ্ছি জন্য। আমি গুনানে বিচার পাইবা নাই, আমার ভাইয়ের বিচার চাই। আমি জানি সূক্ষ্ম বিচার পাই, তাই জন্য আমি আমার প্রেস ক্লাবে আসছি।
ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম জহির ইসলাম,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু কোথায় বলেন।
ধামরাই, ধামরাই জপুরা, জপুরা বাজারে বাস স্ট্যান্ডের উত্তর মোড়ে মারছে। আমার বাড়ি হয়েছে কেইলে, বাপের বাড়ি কেইলে।
তো আপনি বলছিলেন জায়গা জমির জন্য আপনার ভাইকে মেরে ফেলা হয়েছে, এখন এই সেই জায়গা জমি কি ফেরত পাইছেন?
না, আমরা বিরোধ পাই নাই, ওই নাই কি আর আমরা যাই পারব জীবনে? আমার ভাইয়ের বাইরে আলাইছে, আমরা কি যাই পারবো ওই জায়গায়?
আমরা কি করে যাবো ওই জায়গায়?
আপনার কাছে কোনো প্রমাণ আছে যে আপনার ভাইকে মারছে, আপনার জায়গা জমি নিয়ে গেছে?
জায়গা জমিনের কাগজপাতি আছে আমার।
কাগজপাতি আছে?
হ্যাঁ, আমার জায়গায় কাগজপাতি আছে।
আচ্ছা, তারা কি কোনো দল করতো যারা আপনার ভাইকে মারছে?
তারা যে তারা ওই যে দল করছে, তারা আওয়ামী লীগের দল করছে।
আওয়ামী লীগ ছিল?
আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের নেতা ওই জাহিতে আওয়ামী লীগের নেতা, মনু আওয়ামী লীগের নেতা।
এ- এখনো কি তারা আছে?
তারা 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 বাইতে পলাইয়ে থাকে। না তুললে তুলবি, নাহলে ধরে জানে মেরা লাগবো। আমার এবার আর নিয়ে পুষতে হয়, আমার চাকু ধরাইয়া পেটের মধ্যে।
এখনো হুমকি দেয়?
হ্যাঁ, হুমকি দেয়। আমি থানায় জিতি করছি, এটা নয় থানায় আমি জিতি করছি।
থানা থেকে কি বলছে আপনাকে?
থানা থেকে মনে করে কয় কি খালি মিথ্যা সান্ত্বনা দেয় দেয়, কয় আমরা কি করব, এটা তো এত স্টক করে মরছে এরকম কয়।
কোন কোন- কোন থানাতে?
আবার পয়সা খেয়ে
আচ্ছা, কোন থানাতে? আচ্ছা, কোন থানাতে জিডি করছেন?
ধামরাই থানায়।
ধামরাই থানা।
হ্যাঁ,
সেখানে কি আপনি বলছেন যে আপনাদের যে সম্পত্তি সেটিও নিয়ে গেছে এবং আমার বাইকে মারছে, সব বলা হয়েছে?
এখানে বলা হয়েছে,
সম্পত্তির ব্যাপারে কি বলছে?
সম্পত্তির ব্যাপারে বলা হয়েছে। তার আবার তারা কয়
সর্বশেষ আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ আমরা বিচার পাই নাই। তারা কয় এসপির হাত ছাড়া এটা কোনো কিছু করা যাইব না। তারা এসপির ভয় দেখায়। থানা থেকে আমার এসপির ভয় দেখায়। দীপক বাবু, দীপক বাবু আমার এসপির ভয় দেখাইছে। ওই থানার ওসি, থানার ওসির কাছে আমি নিজে গেছি সাংবাদিক নইয়া, হাসান সাহেবের নইয়া। সেই বিচার আমার হয় নাই। এই বিচার আমি এখানে আমার কেস নেয় নাই। এই কেস আমি কুটে করছি, এই কেস আমার খেয়ালায়। তারা খেতে কেস নারাজি দিলে তারা কেস খেয়ালায় দেয়া দেয়া আমার কেস উঠবার যায় না। আর আমি সূক্ষ্ম বিচার চাই, আপনার কাছে আইছি আমার বিচার পাওয়ার জন্য। আমার ভাইয়ের বিচারটা সুস্থ মতন পাই।